আজ আমি চলে এসেছি হাওড়া ডিস্ট্রিক্ট দক্ষিণ হাওড়ার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে। এখানকার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সহ সভাপতি মহাশয় শেখ সাজিদের উদ্যোগে এখানে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো জন মানুষের উদ্দেশ্যে তুলে দেওয়া হয়েছে ইফতার পার্টি। এই ইফতার পার্টিতে রাজনৈতিক দলের বহু মানুষ এখানে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিল। এছাড়াও কিন্তু সাধারণ মানুষ, মানে উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের প্লাস এই হাওড়ার আশেপাশে অঞ্চলের সাধারণ মানুষও কিন্তু এখানে আজকে এই ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন। আমরা সকলেই জানি যে মুখ্যমন্ত্রী বারবারই কিন্তু আমাদেরকে বলে যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। সেই আঙ্গিককে কি পাথেয় করে এখানে হিন্দু, মুসলিম এবং সকল ধর্মের সমন্বয়ে আজকে ইফতার সারলেন প্রায় সাড়ে তিনশো থেকে চারশো জন মানুষ।
দক্ষিণ হাওড়া কেন্দ্রের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে পালিত হলো ইফতার পার্টি। পবিত্র রমজান মাস চলছে, ইসলাম ধর্মের বহু মানুষ রোজা রেখেছেন। সেই কারণেই দক্ষিণ হাওড়া উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সহসভাপতি শেখ সাজিদ হোসেনের উদ্যোগে পালন করা হলো ইফতার পার্টি। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক মহাশয় সৌম্য বক্সী, হাওড়া জেলা সদরের সংখ্যালঘু সভাপতি জনাব শেখ গোলাম মোরসালেম, দক্ষিণ হাওড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান সৈকত চৌধুরী, বিশিষ্ট শিক্ষাবিদ সমাজসেবী লাইসিয়াম স্কুলের কর্ণধার মহাশয় অসিত রায় সহ বহু বিশিষ্ট মানুষ। সৌম্য বক্সী বলেন, বাংলা হলো সব ধর্মের মিলনের কেন্দ্র। এখানে ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সকলেই একসঙ্গে উৎসব পালন করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষিত হয়ে আসছে, ভবিষ্যতেও সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে। কোনো বিভেদকামী শক্তি এখানে মাথাচাড়া দিতে পারবে না। মূল উদ্যোক্তা সাজিদ হোসেন বলেন, বেশ কয়েক বছর ধরেই তারা এই ইফতার পার্টির আয়োজন করে আসছে। এখানে শরবত ও বিভিন্ন ধরনের ফুলের ব্যবস্থা করা হয়েছিল। প্রায় সাড়ে তিনশো মানুষ ওই ইফতার পার্টিতে যোগদান করেন। তিনি সকলকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানান।
চলুন সকলে মিলে আমরা সমবেত হয়ে ঐক্যবদ্ধ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বপ্নের বাংলাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পগুলিকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দিই, এলাকায় এলাকায় পৌঁছে দেব, এই কামনা আমরা করছি। আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ইফতারের সময় বিস্তারিত বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। চলুন সকলে মিলে এক দেখুন, প্রথমেই বলি যে আমাদের বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা। এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সকলে মিলে একত্রিত হয়ে সব ধর্মের উৎসব পালন করি। এখন পবিত্র রমজান মাস চলছে। আমরা প্রতিদিনই প্রায় আমাদের যে সকল রোজাদার ভাইরা যারা আছেন তাদের সাথে ইফতারের সামিল হচ্ছি। আজকে এখানে যে ইফতারের আয়োজন করা হয়েছে, এখানে সর্বস্তরের আমাদের দলীয় কর্মী থেকে শুরু করে সর্বস্তরের মানুষজন এসছেন এখানে এবং সকলের একটাই কথা যে আমাদের এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা যেন ঐক্যবদ্ধ থেকে রক্ষা করতে পারি এবং বিভেদকামী কোনো রাজনৈতিক দল যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভাঙার বা ধ্বংস করার যে অপচেষ্টা চালায় তাদের বিরুদ্ধে যেন রুখে দাঁড়াতে পারি। এবং সকলে মিলে আমাদের একটাই প্রার্থনা সর্বশক্তিমান আল্লাহর কাছে যে এই বাংলার সাম্প্রদায়িক শক্তিকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, সাম্প্রদায়িক সম্প্রীতিকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার উন্নয়নের ধারা যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, আগামী দিনে যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমি ইফতারের শুভেচ্ছা জানাচ্ছি।
হচ্ছে ইফতারটা হচ্ছে একটা বড় মানে ইবাদত আমাদের জন্য, মানে প্রার্থনা, এটা খাওয়া না। কেন কি কে কতটা খেলো সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা ঈশ্বরের কাছে মানে হালাল খাবার থাকা সত্ত্বেও একটা নির্দিষ্ট সময়ের আগে আমরা কেউ জল পর্যন্ত পান করি না। আর দেখবেন আমাদের অন্য ধর্মেরও মানুষ যারা আছে তারাও কিন্তু সেই নিষ্ঠার সাথে এখানে বসে। এটা মানে ঈশ্বরকে খুশি করা একটা। আর একটা আমি এখানে প্রতি বছর, মানে এটা আমারই বাড়ি, এই ওয়ার্ডেরই আমি ছেলে, আর সাজিদ আমার ছোট ভাই, ওকে ছোট থেকেই আমি সবসময় চাই ও বড় ভালো জায়গা করুক, সেই জন্য ওর পাশে সবসময় আমরা থাকি। আর আমাদের দিদি বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, দেখবেন কালকে ফুরফুরা শরীফে গিয়েছিল, কিছু নিন্দুকেরা বলছে যে সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য ফুরফুরায় যাচ্ছে, কিন্তু তারা ভুলে যায় যে ভারতবর্ষের যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আর বাংলা মুখ্যমন্ত্রী মানে বাংলার হিন্দুদেরও মুখ্যমন্ত্রী, মুসলমানেরও মুখ্যমন্ত্রী, শিখেরও মুখ্যমন্ত্রী, বুদ্ধিস্টদেরও মুখ্যমন্ত্রী। তাই মুখ্যমন্ত্রী তো সবাই যাবে, সব জায়গায় যাবে, সব ধর্মীয় অনুষ্ঠানে যাবে, কারণ উনি তো বাংলার গার্ডিয়ান্স। আর গার্ডিয়ান্স তার আন্ডারে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো দেখবে। এবারে নিন্দুকেরা এরম বলছে, তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ধর্মকে সম্মান দিয়ে, আর উনি কিন্তু নিষ্ঠার সাথে সনাতন ধর্ম, এখন ব্রাহ্মণের ঘরের মেয়ে, উনি কিন্তু নিষ্ঠার সাথে সনাতন ধর্ম, যে বেদান্তবাদী সনাতন ধর্ম, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদকে মেনে যে ধর্ম চলে সেই ধর্ম কিন্তু মানেন, কিন্তু তার সাথে সাথে সমস্ত ধর্মকে রেসপেক্ট দেন, যেটা আমাদের কোরআনে বলা আছে, লাকুম দিন হুকুম ওয়ালিয়াদ্দিন, তুমি মুসলিম, তুমি মুসলিম ধর্ম মানবে, কিন্তু তুমি অন্য ধর্মকে অপমান করতে পারো না।
সাজিদ এবং এখানকার আমাদের যারা রয়েছেন তারা প্রতি বছরই করেন, ভীষণ ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সর্বোচ্চ স্তরের নেতৃত্ব এখানে এসে উপস্থিত হয়। আর সাজিদ আমাদের সকলেরও অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের এবং অত্যন্ত ভালোভাবে কাজটা করছে পুরো এলাকার মানুষের জন্য। যে কাজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে করে চলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে করে চলেছেন, সেইটার অনুযায়ী আমরা সব জায়গায় কাজগুলো করে যাচ্ছি। সাজিদ সব জায়গাতে সেগুলো নিয়ে করছে। আর এটা একটা আপনি নিজেও দেখলেন সর্বধর্ম সমন্বয়ের একটা ব্যাপার থাকে।
আমাদের সকলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে আমরা সকলে মিলে সমস্ত উৎসবে সামিল হব, ধর্ম যার যার উৎসব সবার, সেই এতে। তা সুতরাং আমরা সকলে মিলে এই কাজ কাজগুলো করি। খুব ভালো পরিবেশ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে পবিত্র রমজান মাস চলছে, এই সময় যে কষ্টটা তারা স্বীকার করেন আল্লাহর উদ্দেশ্যে যেটা দেন আল্লাহর আশীর্বাদ পাওয়ার জন্যে, তা সেইটাই আজকে আমরা সকলে মিলে থেকে সেটাকে করলাম।
ইফতারটা একটা প্রথম কথা হচ্ছে যে একটি মাস ধরে যেভাবে এটা একটা নজিরবিহীন। আমার শৈশবকাল থেকে আমি যে টিচারের কাছে পড়তাম তিনি রফিক স্যার ছিলেন, তারপরে সেকেন্ডারি সেকশানে চলে যাই রৌফ স্যার। আমি কিন্তু এবং আমার সমস্ত কিছু খাওয়া দাওয়া চলা মানে সব কিছুই, এই শুধু আজকে এইটা বলে কথা না, আমি প্রাইভেট পড়তে যেতাম, বাড়িতে কিছু না খেয়ে যেতাম, কারণ আমার স্যারের মা আমাকে খুব ভালোবাসতেন। আমি একটু দেখতে শুনতে ছিলাম বলতে আমাকে কোলে বসিয়ে খাওয়াতেন বড় বাড়িতে, এখানে বিখ্যাত নাম মুসলিম বাড়ি, বড় বাড়ি, সুতরাং অনেক গল্প। সুতরাং এই ব্যাপারটা এখন কোথায় জানেন তো, আমার পকেটে একটা কবিতা আছে গ্যাস সিলিন্ডার, সেটা আমি বলবো ভেবেছিলাম। এখন যে ধরনের রাজনীতি ভারতবর্ষে দেখতে পাই ইউটিউব বা নানা রকম এতে ঘটনা, এই নাগপুর বা, আমাকে খুব ব্যথিত করে, আমাকে খুব প্রেরণা দেয়। আমরা খুব পুয়ার ফ্যামিলি থেকে এসেছি, আমরা কিন্তু কাঁথা গায়ে দিয়ে মানুষ হয়েছি। সেই কাঁথাটা তৈরি করতো কিন্তু একজন মুসলিম, আমার মায়ের বান্ধবী, আমার পা সেই কালোদি মনে আছে নামটা এখনো পর্যন্ত, তার কাঁথা গায়ে দিয়ে এ করেছি।
সুন্দর লাগছে। সাজিদ খুব ভালো ছেলে, আমাদের দলের এই এলাকার সম্পদ। দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসটা করছে। এখানে শিমুল্লা আছে, আমাদের জেলা সংখ্যালঘু সেলের সভাপতি। কালকে উনিও একটা জেলার পক্ষ থেকে বড় করে একটা আমাদের দাওয়াত ইফতার করেছিল, খুব সুন্দর। এখন আমরা সারা বছর এই যে রমজানের সময়, রমজান মাসে যে যারা আমাদের রোজাদাররা রোজা করছেন, আমরা তাদের পাশে থাকার বার্তা নিয়ে আমরাও যাতে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে ধর্ম যার যার উৎসব কিন্তু সবার, তো আজকে যখন উৎসবে সবাই সামিল হবে, আর কিছুদিন পরেই পবিত্র ঈদ, তো আজকের এই আমাদের এই রোজা চলাকালীন আমাদের এবার যে ইফতার যে হয়, সেই ইফতারে আমরা যোগ দিয়ে সত্যিকার নিজেদের খুব গর্ববোধ মনে হয়। আমাদের মনে হয় আমরা সেই বাংলার মানুষ, যে বাংলায় আমরা হিন্দু, মুসলমান, শিখ, সাই সবাই একসাথে আমরা থেকে আমরা ধর্ম পালন করি।
পার্টিতে আজকে কত লোকের আয়োজন করা হয়েছিল?
সাড়ে তিনশো লোকের আয়োজন করা।
সাড়ে তিনশো। আর এই যে একটা পরিশ্রম, একটা যে কোনো কিছু অনুষ্ঠান মানে একটা পরিশ্রম, আর কেমন লাগে খাটাখাটনিটা খাটতে?
না, খাটাখাটি না করতে আনন্দিত লাগে। সকল সকলে রমজান মাসে রোজা রাখে, তাদের ইফতার করাতে পারলে আমি খুব আনন্দিত হই। ঈদের শুভেচ্ছা আমি আগাম জানাই, খুশির ঈদ শুভেচ্ছা রইল আগে সকলকে। গর্বিত আজকে সকলকে পেয়ে। আমি ভাবতে পারিনি যে সৌম্যদাও আসবে, তো কিন্তু এসছে, আমি গর্বিত।
আর ইফতারের জন্য কি কি আয়োজন ছিল?
ইফতারে ছিল হালিম, লস্যি, জল, আপেল, কলা, লেবু, আনারস, তরমুজ, পেঁপে, খেজুর, সকল সব রকমই আইটেম ছিল, মোটামুটি বারো তেরো রকম আইটেম ছিল।
তো চার বছর আমি এখানে সাজিদদার সঙ্গে আছি, খুব ভালো লাগে এবং প্রচুর মানুষ আসে, সমস্ত আমাদের বড় বড় আপলাইন নেতারা আসেন এবং সাজিদদা যেটুকুন করে প্রচুর মেহনত করে করে। আর সাজিদদা প্রত্যেক মানুষে এখানে পাশে দাঁড়ায়, খুব ভালো লাগে। আমি হয়তো সেরম কিছু নয়, কিন্তু খুব ভালোবাসে আমাকে। তো যাই হোক, সাজিদদা বলে নয়, আশা করি বড় বড় আরও নেতারা আসেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যিনি আছেন দিদি মমতা ব্যানার্জি, তাই আছে আমাদের এত এনার্জি।
আমি কিন্তু মুসলিম না হলেও মুসলিমকে অন্তর দিয়ে ভালোবাসি। আর একশো জন যদি আমার বন্ধু থাকে, নিরানব্বই জন মুসলিম, আমি কিন্তু হিন্দু সমর চক্রবর্তী। যাই হোক, আমি ভীষণ গর্বিত। সব সময় সবার সাথে সবার সাথে আমাকে কিন্তু এরা নিয়ে থাকে, আমি ভীষণ আনন্দিত হই। আজকে সতেরোটা রমজান রোজা হলো, এই ইফতার পার্টি আয়োজনে সাজিদ, তবে সাজিদ ভীষণভাবে আন্তরিকতার মাধ্যমে দিয়ে প্রত্যেককে বেশ কাছে টানে এবং নেতারা তো আছেনই, এবং সবথেকে বড় বিষয় সমাজে যে সকল মানুষগুলো হিন্দু মুসলিম জাতি ভেদাভেদ না করে সাজিদ কিন্তু সবাইকে নিজের আপন করে ভেবে এবং কাছে টানে।